আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, ফরিদপুর জেলা থেকে বলতেছি, Bismillah Kisi TV পক্ষ থেকে। সমাজের কৃষক ও ভাই বোনেরা, আজকে আপনাদেরকে দেখাবো ইস্পাহানি কোম্পানির একটা জাত নিয়ে শশার ক্ষেত। ইস্পাহানি কোম্পানি আপনারা অনেকেই চেনেন, গ্রিন বয় জাত। এই জাতটা এখানে লাগিয়েছেন আমাদের ডান পাশে। আমি যদি আপনাদের একটু দেখাই, ক্যামেরাকে নিয়ে আসতে বলবো যে এখনো মানে খেতে ফলন ধরে নাই, সেরকম খেতে ফলন সেরকম আসে নাই। তারপরেও এটার বয়স হলো মাত্র চব্বিশ দিন। চব্বিশ দিনে তার ফল ধরতে পারে না, কেবল ফুল শেষে ভরে গেছে খেতে। গাছের গ্রোথ খুব ভালো, গাছের লতা পাতা উঠে গেছে। দেখুন উনি স্মার্ট পদ্ধতিতে উনি মাচা তৈরি করছে এবং নিচে উনি মালচিং পেপার দিয়েছেন, মালচিং এর মাধ্যমে চাষ করতেছেন। তো এটা নিয়ে কিন্তু আমরা নতুন একটা ভিডিও তৈরি করব অবশ্যই, যখন ফল ধরবে এবং ফল সংগ্রহ করবে ক্ষেত মালিক, তখন আমরা আপনাদেরকে একটা ভিডিও দেব। তা এখন এখন দেখানোর কারণ একটাই যে এখানে কি কেমন গাছের গ্রোথ আছে এবং জাতটা কি ছিল এবং গাছটা দেখতে কেমন দেখা যাচ্ছে সেটা। এবং যদি দেখা একটু দেখবেন অনেক ফুল শেষ আসছে, যে ক্যামেরাম্যানকে আমি বলবো একটু কাছে আনার জন্য ক্যামেরা, এই অনেক ফুল শ্বাস ধরে আছে এবং অলরেডি শশা ধরতেছে। এ দেখুন, দেখতে পাচ্ছেন শশা ধরতেছে। তো এবং গাছের গ্রোথও খুব ভালো আছে। দেখুন আমি যে গাছটা ধরতেছি একটু দেখেন, ক্যামেরা দেখাবার জন্য, যে একদম গাছের মাথা থেকে ক্যামেরা আস্তে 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 নামায় দেখাবেন। খুব ভালো একটা গাছ, গাছের গ্রোথটা খুব ভালো আছে, খুব সুন্দর সবুজ সতেজ, পাতাগুলো নরম আছে, গাছ দৌড়াচ্ছে, অল্প বয়স, এখনো বাচ্চা বয়স। আমরা পাঁচ থেকে দশ দিনের মধ্যে দেখতে পাবো প্রচুর শশা ধরে গেছে। তো আমি আপনাদেরকে যে কথা বলতেছিলাম সেটা হলো, এই ইস্পাহানি কোম্পানির এই শশার জাত যদি কোনো ব্যক্তি ক্রয় করতে চান তাহলে অবশ্যই যে কোনো দোকানে বললে আপনাদেরকে দেবে। তবে যারা ফরিদপুর জেলার মধ্যে ফরিদপুর সদর থানা, চাঁদপুর ইউনিয়ন, দাদপুর ইউনিয়ন, ভারতী বংশধী বাজারের মধ্যে আছেন তাদেরকে আমি অবগতি করব, ভারতী বংশধী বাজারের দিলীপ সরকারের বাড়ির সামনে হুমায়ুনের কাঠের ফার্নিচারের অপোজিটে শহীদুলের দোকানে গেলে পরে আপনি এটা পাবেন। শহীদুলের দোকানের নাম কৃষি এন্টারপ্রাইজ। হ্যাঁ, এখানে গেলে পাবেন। শুধু এই কোম্পানি না, বিভিন্ন কোম্পানির সবজি ওখানে পাওয়া যায়, বিভিন্ন কোম্পানির বীজ ওখানে পাওয়া যায় এবং কীটনাশকের সকল ওষুধ পাওয়া যায় এবং আপনি যে কোনো বিষয় সুপরামর্শের জন্য এখানে যেতে পারেন। তো মাশাআল্লাহ, আমি খেতে আসার পরে একটু খুশি হয়েছি একটা বিষয় নিয়েই, যে উনি যে ক্ষেত করতেছেন, চাষাবাদ করতেছেন, খেতে কোনো রোগ নাই, বালাই নাই, খুব সুস্থ আছে, সতেজ আছে গাছগুলো, গাছের গ্রোথগুলো ভালো আছে এবং ওনার পদ্ধতি, ওনার সিস্টেমগুলো খুব ভালো আছে। আমি এই জন্য ক্ষেত ক্ষেত মালিককে ধন্যবাদ জানাবো। সমাজের কৃষক, সমাজ ভাই বোনেরা, আমরা আজকে আলোচনা ছিল আমাদের এই ক্ষেতের এই গাছগুলো দেখানোর বিষয় এবং সাধারণত এই বিষয়ে আরও আলোচনা থাকে, যেমন রোগ বালাই হয়ে থাকে, অনেক ধরনের সমস্যা দেখা দেয়, সেই বিষয় নিয়ে আমরা যখন পরবর্তীতে শসা ছেড়ব গাছ থেকে তখন আলোচনা করব। আজকে ছিল এই বিষয়ে আলোচনা। আপনাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।